আজকে দুর্দান্ত স্বাদের গরমের আম পুড়িয়ে যাওয়া মশলাদার আচার বানিয়েছি। তো প্রিয় দর্শক, তার জন্য এখানে আমি দেখতেই পাচ্ছেন আম নিয়েছি, এখন প্রায় আম শেষ। তো এখানে অনেক দাম দিয়ে আম কিনে এনেছি। আর এই তো দেখতে পাচ্ছেন কত হার্ড হয়েছে। তো আমগুলো সুন্দর করে আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। আর এখন এই কেটে রাখা আমগুলো দিয়ে দেব। তো একটু বড় সাইজের আম, তো আমি একটা আমকে চার করে নিয়েছি। আর এইদিকে আরও হাফ অর্ধেক আম রয়েছে, তো ওগুলো আমি হাফ ফালি করে নিয়েছি। তো এটা লম্বা করে নিয়েছি। আর এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এই বীজগুলো আমি ফেকবো না, এই বীজগুলো দিয়ে আমি কিন্তু একটা তেল বানাবো। তো তেলেরও আমি রেসিপি দিয়ে দেবো, আপনারা সাথেই থাকবেন। তো আজকে দেবো না তেলের রেসিপিটা, অন্য একদিন। আজকে যেহেতু অনেক আম এনেছি। তো প্রিয় দর্শক, এখানে আমি আমগুলো ভাপিয়ে নিয়েছি, 10 মিনিট সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। এখন ভালো করে পানিটা ছাড়িয়ে আর শুকোতে দেবো রোদে। তো আমি এই যে অর্ধেক আমটা ভাপিয়ে নিয়েছি, আর অর্ধেক আম আবার দিয়ে দিলাম কড়াইয়ে। তো প্রিয় দর্শক, আজকে অনেক ধূপ, মানে রোদ্র অনেক, আর 2 ঘন্টায় কিন্তু এই আমের আচারগুলো শুকিয়ে যাবে। আর অনেক কড়া রোদে কিন্তু এগুলো আচার তৈরি হয় সুন্দরভাবে। তো আমাদের গ্রামে কিন্তু এই মশলাদার আচারটা খুবই ফেমাস। তো প্রিয় দর্শক, সেই আচারটাই আমি আজকে তৈরি করছি। এখানে আমি মশলা প্রথমে ভেজে নেব। আর আম কিন্তু আমি রোদে শুকিয়ে এনেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। তার সাথে এখন মশলাটা আমি করে নিচ্ছি। এখানে আমি গোটা ধনে ভেজে নিলাম। তো নিজেরা পছন্দ মতো কম বেশি করে এই আচারের মশলাটা তৈরি করতে পারেন। যতটা আম ততটাই কিন্তু মশলা বানাতে হবে। আমি এখানে ধনে আর এই যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এখন ভালো করে শিলবাট্টার মধ্যে দিয়ে দরদরা পাউডার বানিয়ে নিচ্ছি, কারণ যে বেশি মিহি পেস্ট করলে আবার ভালো লাগবে না। আচারের মধ্যে দরদরা পাউডারটাই ভালো লাগে। আর কড়াইয়ে আমি চিনি দিয়ে দিলাম। তো হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি, আর এখানে হাফ বাটি গুড় দিয়ে দিয়েছি। তো 2 বাটি আমি এখানে মেপে পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমি একটা শিরা তৈরি করছি। আর সবগুলো মশলা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে এই যে মশলাটা আর সাথে শিরা খুবই সুন্দরভাবে মিল হয়ে গেছে। আর এখানে নুন দিয়ে দেব 2 চামচ, অবশ্যই নুনটা লাগবে। আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমগুলো আমার শুকিয়ে গেছে। এতটাই শুকোতে হবে, এর থেকে বেশি শুকোলে কিন্তু আচারগুলো হার্ড হয়ে যাবে। তো আমাদের গ্রামগঞ্জে কিন্তু এই আচারটা ফেমাস খুবই, সবার বাড়িতে আমের সিজনে এইরকম আচার তৈরি হয়। আর এটা পুরো বছর 2 বছর ধরে থাকে, আচারটা খারাপ হয় না। তো আমি দুর্দান্ত স্বাদের এই মশলাদার আচার তৈরি করছি। অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, অনেক বেশি ভালো লাগবে। মাঝখান থেকে স্কিপ করে দেখবেন না। তো কার কার পছন্দ হয় এই সুন্দর মশলাদার টক মিষ্টি এই আচার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন প্রিয় দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো প্রিয় দর্শক, এই তো আমি সুন্দর করে আচারগুলোকে মশলা লাগিয়ে নিয়েছি আর আমি সুন্দর করে ঠান্ডাও করে নিয়েছি। এখন আমি এই যে একটা বড় জার নিয়ে নিয়েছি, এটাকে আমরা বয়ম বলে থাকি। তো এর মধ্যে পুরো আচারটা আমি ঢেলে রেখে দেব। আর যখন টাইম পাবো তখন আমি কিন্তু রোদ রোদ দিয়ে দিব মাঝে মধ্যে। এই আচারটা কিন্তু বছর 2 বছর থাকলেও খারাপ হবে না। আর একটা পিস খেয়ে দেখলে মুখে একদম স্বাদ এসে যাবে। আর এই যে আমি তেল আগে থেকেই জাল করে রেখেছিলাম ধোয়া উড়িয়ে, আর এখন আমি এই সরষের তেলটা দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, কেমন লাগলো এই আমার আচার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।